শীতের আগমনের প্রাক্কালে আমাদের এক প্রিয় ভাই, উনি প্রত্যেক বছর, আজ কয়েক বছর থেকে অত্র এলাকার যারা শীতে কষ্ট পান তাদের জন্য খাবার সহ আমি কৃতজ্ঞতা জানাই রশিদ সাহেবের পরিবারের যারা এই কাজটি করতেছেন। এই কাজটি আমরা দুনিয়াতে যেভাবে পাবো, আখেরাতেও এই কাজটির জন্য আল্লাহ আমাদেরকে হয়তো একটা ভালো উপহার দিবেন। কারণ যিনি শীতে কাতর, তার কষ্টটা উনিই বুঝবেন। যার ঘরে গরম কাপড় আছে, সে কিন্তু বুঝবে না। তাহলে এই মুহূর্তে আমরা মনে করি এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। শীতের আগমনে, আর ধরেন এখনই একটু পড়েছে শীত, আর ধরেন সপ্তাহ 10 দিন পরে হয়তো আরো বেশি শীত পড়বে। তো সেই সময় এই উদ্যোগটা অত্যন্ত মূল্যবান একটা উদ্যোগ, একটা মহৎ উদ্যোগ। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা আছেন, ওনারা আরো বিশদভাবে আপনাদের সামনে ব্যাখ্যা করতে পারবেন, করবেন আশা করি। তো আপনারা ওনার জন্য এবং ওনার পরিবারের যারা জীবিত এবং মৃত আছেন, সবার জন্য আমরা সবাই দোয়া করব, যাতে এরকম একটা কালচার, এরকম একটা সভ্যতা গড়ে উঠে। আমরা, আমাদের ইসলাম ধর্ম এটাই শেখায়, আপনার যা আছে আপনি আপনার পাড়া প্রতিবেশী আশপাশ যারা আছে তাদের সাথে শেয়ার করে আমরা যদি চলতে পারি, করি, তাইলে আমাদের মধ্যে সুখ দুঃখের যে ভারসাম্য, ওইটা বজায় থাকবে। এখন আমার ওই একজনের আছে কোটি টাকা, আরেকজনের দেখা যায় 100 টাকাও নাই। তো যাদের আছে, আল্লাহ যাদেরকে দিছে, তাদেরও কিন্তু একটা ব্যবস্থা আছে। আপনি বছরে জাকাত দিবেন, আল্লাহ সিস্টেম করে দিছে। এখন আমরা ট্যাক্স লই, সরকার ট্যাক্স লয়, কিন্তু আল্লাহ সিস্টেম করে দিছে। যারা এই শীত বস্ত্র নেওয়ার জন্য এসেছেন, আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমিও নিজকে গর্বিত মনে করছি যে আপনাদের কষ্টটা হয়তো আমি আপনাদের সহযোগিতা করতে পারতেছি না, কিন্তু আরেক ভাই করতেছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কারণে হয়তো আল্লাহ আমাদেরকেও কিছু রিওয়ার্ড করবেন। তো।